প্রাণ খুলে মহব্বত দিয়ে সবাই পড়ুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। সাদাকাল্লাহুল আযীম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে? হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে? হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে। দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল, একটু পড়েন সবাই। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে? হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে?
খেয়ে না খেয়ে দিন প্রসারের কাজে নিজেকে দিয়ে বিলিয়ে, তাই ফেরে কাফিরেরা চিনল না সে আলো, দুষ্ট ছেলেদের পিছু দিল লেলিয়ে। পাথরের আঘাতে ক্ষত বিক্ষত হয়ে সারা শরীর থেকে রক্ত ঝরে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে, হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে। আলহামদুলিল্লাহ। ঐতিহ্যবাহী জেলা নাটোর বড়াইগ্রাম থানার অন্তর্গত তাকওয়া জামে মসজিদ উন্নতিকল্পে আয়োজিত আজকের এই ঐতিহাসিক তাফসীরুল কোরআন কারীমের মাহফিলের সুযোগ্য স্বনামধন্য সভাপতি আলহাজ মোহাম্মদ ইউসুফ আলী সরকার মাদ্দাজিউল আলিয়া তাবারাকাল্লাহু ফি হায়াতি, মহান রবের দরবারে দোয়া করছি আল্লাহ যেন তার নেক হায়াত দারাজ করে, বলি আমিন। আরো জোরে বলেন আমিন। আজকের এই মাহফিলের আমন্ত্রিত ওলামায়ে কেরাম, ফজাল এজাম, আমার সামনে বসা পৃথ্বী সমতুল্য মুরব্বিয়ান এজাম, পান্ডাল ইসলাম প্রেমিক তরুণ যুবকেরা, স্নেহের খুশি কাছারা, পর্দার অন্তরালে অবস্থানরত আমার মাথার তাজ, মাথার মুকুট আবেদা সালেহা মা ও বোনেরা, সে মহান স্রষ্টার দরবারে কালেমাত শুকর আদায় করছি এবং সিজদায় মাথা অবনত করছি, যিনি আমাদেরকে অত্যন্ত মেহেরবানি করে অসংখ্য মানুষের মাঝখান থেকে বাছাই করে কোরআনে কারীম মানবতার মুক্তির সনদ কোরআন শোনার জন্য আজকের এই কোরআনের সামিয়ানা নিচে বসার তৌফিক দান করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন ইচ্ছে করলে এই মুহূর্তে আমাকে আপনাকে নাটোর সদর হসপিটালে অথবা ঢাকায় কোনো সদর হসপিটাল বা প্রাইভেট ক্লিনিকে হার্ট অ্যাটাক প্যারালাইসিস দিয়ে আল্লাহ শোয়ায় রাখতে পারতেন। কথা বলেন ঠিক কি না? কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন হসপিটালের বেডে না রেখে আমাদেরকে মহাগ্রন্থ কোরআনে কারীম যার মহান সম্মান দিয়েছেন, যাকে নাম দেওয়া হয়েছে করিম, মহাসম্মানিত একটি কিতাব কোরআনে কারীম শোনার জন্য যিনি আমাদেরকে আজকের এই মাহফিলে বসার তৌফিক দান করেছেন নারী পুরুষ মিলে, আমরা সবাই সেই মহান স্রষ্টার দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি এবং সিজদায় মাথা অবনত করে সকল শক্তি দিয়ে আল্লাহর প্রশংসা করছি, আলহামদুলিল্লাহ। আরো জোরে বলি আলহামদুলিল্লাহ। শতকোটি দুরূদ সালাম পেশ করছি মানবতার বন্ধু, মানবতার শিক্ষক, সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানব, আমার আপনার হৃদয়ের স্পন্দন, আখরি জামানার শেষ নবী খাতামান নবীন, যার পরে আর পৃথিবীতে কোনো নবী আসবেন না, সব নবুয়তের দরজা বন্ধ হয়ে গেছে।
জিনাকে লকাব দেওয়া হয়েছে সাইয়্যিদুল বাশার, পৃথিবীর সমস্ত মানুষের নেতা সাইয়্যিদুল কাউনাইন। কিয়ামতের দিন যখন আল্লাহ বিচারের মাঠ কায়েম করবে, সমস্ত নবীরা কিয়ামতের ময়দানে থাকবেন, সেই ময়দানে আল্লাহ তাকে এত সম্মান আর মর্যাদা দিয়েছেন, যিনিও সেদিন সাইয়্যিদুল কাউনাইন, সেদিন তিনি নেতা হিসাবে অবস্থান করবেন। সব মানুষের সব নবীরা বলতে থাকবেন নাফসি নাফসি, আর আমার নবী বলবেন হাবলি উম্মাতি উম্মাতি। সুবহানাল্লাহ বলবেন না? সেই নেতার প্রতি ভক্তি শ্রদ্ধা, welcome, দুরূদ সালাম। আজকের এই ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের দেশ সোনার বাংলাদেশ, দানায় দাও তাকওয়া জামে মসজিদের উন্নতি কল্পে মাহফিল থেকে নবীকে জানাই welcome, দুরূদ সালাম, প্রাণ ডাল অভিনন্দন। সবাই পড়ছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় সম্মানিত হাজিরিন, মহাগ্রন্থ কোরআনের মালিককে একটু আওয়াজ দিয়ে সবাই আমার সাথে বলেন, এটা মহাগ্রন্থ কোরআনের মহাগ্রন্থ কোরআনের মালিককে? আর একটু আওয়াজ দিয়ে বলেন। এই কোরআনের একটি নাম হলো আল কোরআন। কি নাম বললাম? আল কোরআন শব্দের আবিধানিক অর্থ হলো পঠিত। পৃথিবীতে এই কিতাব যত পড়া হয় অন্য কোনো কিতাব এত মানুষ পড়ে না, এজন্য এর নাম দিয়েছে আল কোরআন। আল কোরআন শব্দটি পঠিত। আপনারা বলেন এর নাম কি? আল কোরআন। সম্মানিত হাজিরিন, এই যে আল কোরআন শব্দটি আমরা জবান দিয়ে বলেছি, যারা বলেছেন তারা ধন্যবাদ, তাদের জন্য ধন্যবাদ, সুসংবাদ। আল্লাহর নবী বলেছেন, শুনে রাখো মুসলমানেরা, কোন মানুষ যদি পৃথিবীতে যতদিন বেঁচে থাকবে আর বেঁচে থেকে বাংলা বলে বলে বাংলা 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 বলে বলে কিয়ামত পর্যন্ত চিল্লায়, একটা সওয়াব আশা করা যায় না। ঠিক না বে ঠিক? কোন মানুষ যদি ইংরেজি ইংরেজি বলে, ফার্সি বলে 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 যদি চিল্লাইতে থাকে, একটি সওয়াবের আশা করা যায় না এবং কোনো কথা বলা হয়নি। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনে কারীম হাকিম আল্লাহ রব্বুল আলামিন এমন কিতাব দিয়েছেন যার নাম আল কোরআন বললে আল্লাহ রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে তার আমল নামায় একটা নয় দুইটা নয় ষাট ষাটটা নাকি আল্লাহ তার আমল নামায় জমা করে দেন। আরো জোরে বলুন। আল্লাহর নবী বলেছেন, যদি কোরআনের একটি মাখরাজ কেউ তেলাওয়াত করে আলিফ, দশটা নেকি লেখা হয়, দশটা গুনাহ মাফ করে দেওয়া হয়, দশটা মর্যাদা আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দার বাড়ায় দেয়। এই কোরআনে কারীমের এত সম্মান, এখানে লেখা হয়ে গেছে ইন্নাহু লাকুরআনুন কারীম। চিল্লায় পড়েন আল্লাহু আকবার। আল্লাহ বলছেন এটা একটি মহা সাম্রাজ্য, সাম্রাজ্যের প্রতিপালকের কাছ থেকে এক সম্মানিত কিতাব। সুবহানাল্লাহ বলবেন না? কত সম্মান এই কোরআনের রয়েছে, মর্যাদা রয়েছে। কোরআন পায়ের নিচে কেউ রাখে না, সব সময় কোরআন উপরে রাখে। চিল্লা এখন ঠিক কিনা? প্রিয় ভাই সব, যারা কোরআন জানে তাদেরকে নিচে রাখে না মানুষ, তাদেরকে উপরে বসায়। চিল্লা এখন ঠিক কিনা?
এই কোরআনে এত দাম, এত সম্মান, সেই কোরআন যার পরে নাজিল হয়েছে, যিনি হলেন আমাদের আখেরি জামানার শেষ নবী, খাতামান নবীন, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ, সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কেন নাজিল হয়েছে? মানবতার কল্যাণের জন্য, মানবকে দুনিয়ার জীবনে তার জীবন, চারিত্রিক জীবন, তার পরিবার থেকে নিয়ে শুরু করে রাষ্ট্র পর্যন্ত চালানোর জন্য যা প্রয়োজন, মানবতার কল্যাণের জন্য যা দরকার, সব এই তিরিশ পারা কোরআনে কারীমের ভিতরে আছে না নাই? জোরে বলুন, আছে না নাই? এই কোরআন সব তথ্য দিতে পারে, এমন কোনো তথ্য নাই যে কোরআন দিতে পারে না, সব তথ্য কোরআনে কারীম দিতে পারে। সেই কোরআনের অসংখ্য আয়াতে কারিমা থেকে আমি একটি মাত্র আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। ছয় হাজার ছয়শো ছেষট্টিটি আয়াত কোরআনে নাজিল হয়েছিল, ছয় হাজার দুইশো ছত্রিশটি আয়াতে কারিমা কোরআনের মধ্যে এখন রয়েছে। বাকি সবগুলো আল্লাহ রাব্বুল আলামিন কিছু মনসুখ করে দিয়েছেন, মকসুদ করে দিয়েছেন। এই কোরআনুল কারীমের ভিতরে এখন যে কোরআনের আয়াত রয়েছে, ছয় হাজার দুইশো ছত্রিশ খানা আয়াতে কারিমা কোরআনের মধ্যে রয়েছে। বলি আলহামদুলিল্লাহ, আরো জোরে বলি আলহামদুলিল্লাহ। একশো চোদ্দটি সূরা রয়েছে, একশো চোদ্দটি সূরা রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন সেই অসংখ্য আয়াতের মাঝখান থেকে একটি আয়াতে কারিমা আমি সূরা বাকারা দুই নাম্বার সূরা দুই নাম্বার পারা উনিশ নাম্বার রুকুর একশো তিপ্পান্ন নম্বর আয়াতে কারিমা আমি তেলাওয়াত করেছি। এখান থেকে একটু আলোচনা করব। আমার রব, আমার মনিব, আমার স্রষ্টা, আমার রিজিকদাতা, আমার আইনদাতা, আমার পরিচালক, আমার সৃষ্টিকর্তার জন্য আমাকে কথা বলার তৌফিক দান করে, বলি আমিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ ওয়া ইলাইহিল উনীব। চলুন আমরা সেখান থেকে কথা শুনি। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আওয়াজ দিয়া বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারা দুই নাম্বার সূরা দুই নাম্বার পারা উনিশ নাম্বার রুকুর একশো তিপ্পান্ন নম্বর আয়াতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন আদর করে বান্দাদেরকে ডাক দিয়ে বলেছেন, ইমানদার যাদেরকে, ইমানদারেরা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদারেরা, আমানুস্তাইনু,